নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমরাও আছি বেশ ভালো। এখন যেহেতু অনেকটাই সকাল, তাই আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে আর একেবারে সকালবেলা থেকেই আজকের ব্লগটি আমি শুরু করেছি। আমার হাজব্যান্ড এলো এখন ডিউটি থেকে, যেহেতু কালকে ছিল নাইট। আর এনেছি কি দেখো একবার শুধু, এটা দেখে আমার এতটা হাসি পেয়েছে যে কি বলবো। আনতে বলেছিলাম পুঁই শাক, ওই যে আমাদের লাগিয়েছিল পাট শাক, পুঁই শাক, কুমড়ো শাক, তো সেখান থেকে এইটুকুটা মাত্র পুঁই শাক এনেছে, কারণ এখনো বড়ই হয়নি। তার উপরে আবার এতটা সরু পুঁই শাক যে কি বলবো। আমি ভেবেছিলাম হয়তো একটুখানি মোটা মোটা হয়েছে, সেজন্য আমি বলেছিলাম এক হাতের মতন হলেই আমাদের নিরামিষ হয়ে যাবে, তো সেজন্য হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, কিন্তু এনেছে এখন দেখছি পুরো সরু। এটাকে রান্না করলে এর কোনো চিহ্নই থাকবে না। এখানে ডাল করেছি আর মেয়ের জন্য খিচুড়ি করব, সেজন্য ডালিয়া, চাল, ডাল ধুয়ে রেখেছি। আর ওদিকে নিরামিষ করছি আর এদিকে ভাতটা হচ্ছে। একটুখানি সকালে চা করে নিলাম। আমরা হাজব্যান্ড ওয়াইফ কিন্তু খুব একটা চা প্রেমী নই, কারণ আমরা চাটা অতটাও পছন্দ করি না। আর দুধ চা মোটামুটি ভালো লাগে, কিন্তু দুধ চা খাওয়া তো ভীষণই ক্ষতিকর স্বাস্থ্যের পক্ষে, সেজন্য আমরা অতটা চা খাই না। যদি সর্দি কাশি হয় সেক্ষেত্রে একটুখানি লাল চা করি ওই গোলমরিচ আদা দিয়ে। ওই মাসে বলতে পারো আমাদের তিন থেকে চারবারই চা খাওয়া হয়। তো যাই হোক, আমি রান্না করছিলাম আর এদিকে আমার হাজব্যান্ড একটুখানি গেছিলো বাইরে। বাইরে বলতে মেয়ের জন্য, মানে মেয়ের খিচুড়ির জন্য একটুখানি ক্যাপসিকাম, বিট, গাজর এসব শেষ হয়ে গেছিলো, তার সাথে মুসুর ডাল, একটুখানি বাটার, একটুখানি আলু এনেছে। তো তার জন্য এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট। খাওয়া দাওয়া করে ভাবছি যাব একটুখানি বাইরে, কারণটা কি তোমরা দেখতেই পাবে। দেখো আমরা চলে এসেছি বাইরে একটা বইয়ের দোকানে। আমার মেয়ে যেহেতু একটু একটু সব কিছু চিনতে শিখেছে, মানে পাখি দেখলে বলতে পারে পাখি, আলু দেখলে বলতে পারে আলু, আলু স্পষ্ট বলতে পারে না তবুও বলার চেষ্টা করে। ওই জন্য আমি ভাবছিলাম যে ছবিযুক্ত বই কিনতে, মানে পড়ার জন্য নয়, জাস্ট ও দেখবে আর ও কিছু একটা বলবে বা কিছু একটা ভাববে সেজন্য। তো সেজন্য আমরা চলে এসেছি দোকানে।
বইগুলো
বাংলাতে কিন্তু লেখা নেই, সেটা তো স্বাভাবিক ব্যাপার, উর্দু, হিন্দি আর ইংলিশে লেখা রয়েছে। তো আমি অতটা ভাষাটার দিকে অতটা গুরুত্ব দিলাম না, কারণ আমার মেয়ের তো এখনও পড়ার বয়স হয়নি, অন্তত তিন থেকে সাড়ে তিন বছর হোক তারপরে না হয় পড়বে। এখন জাস্ট চিনুক ও কোনটা কি। এখন তো পুরোপুরিভাবে বলতে পারে না, তো যতটুকুই বলে ওটাই অনেক। আর ও দেখে খুশি হবে এটাই আমি চেয়েছিলাম, তো সেজন্য কিনেছি। এখানে দেখো দুটো, একটা ভেজিটেবলসের চার্ট রয়েছে আর একটা রয়েছে অ্যানিমালের।
ভাবছি এগুলো এভাবেই দেওয়ালে টাঙিয়ে রাখবো, তাহলে ওকে দেখাতে সুবিধা হবে।
ছাত্রী না খোলবার সাথ, ওদিক থেকে দেখে আমাকে পাগল ভাববে, সত্যি পাগল ভাববে। ছাতার একটা ভীষণ প্রয়োজন ছিল, কারণ বৃষ্টি হয় এখানে প্রচুর পরিমাণে, তো সেজন্য নেওয়া হলো। আমার এরকম ছাতা ভালো লাগে না, আমার একটুখানি ওই ছোটোগুলো যেগুলো ফোল্ড হয় সেগুলো ভালো লাগে, ওই মেরুন কালারের, ব্লু কালারের এগুলো ভালো ভালো লাগে, এগুলো ভালো লাগে না, জাস্ট কাজ চালানোর জন্য নেওয়া হলো।
দুপুরবেলাতে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠেছি। আমার মেয়েও সেম, আর ওকে একটুখানি আমি ছবিগুলো দেখাচ্ছিলাম, কিন্তু ওই যে একটা ত্রিশূল আছে তার নিচে একটা ছবি ছিল, ওটা দেখে ও ভেবেছে ঠাকুর, সেজন্য ও বারবার করে প্রণাম করছিল। সেই সময়টা আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম।
হ্যাঁ পাগলি মেয়ে। ওয়ান বলো, ওয়ান টু, টু বলছে, one two three four two two.
আমি তোমাদেরকে কিন্তু আবার বলছি, আমি আমার মেয়ের পড়ার জন্য কিন্তু বই কিনিনি। অনেকে হয়তো বলবে যে এত তাড়াতাড়ি কেন প্রেশার দিচ্ছ, একদমই না, জাস্ট ওর মজার জন্য। ও কিন্তু ভীষণই খুশি হয়েছে যখন ছবিগুলো দেখে না, ও ভীষণই খুশি হয়। তার সঙ্গে ওয়ান টু হোক যা মানে যেসব অক্ষরগুলো লেখা আছে সেগুলো নিজে নিজেই মনে মনে বিড়বিড় করে আর পড়ে। তো তোমরা কেউ এটা নিয়ে বাজে কোনো মন্তব্য করো না। আমি আবারও বলছি, আমার মেয়ের পড়ার জন্য আমি কিনিনি, জাস্ট এমনিও মজা পাবে সেজন্য কিনেছি, বলতে পারো এটারও একটা খেলনা। দুটো পার্সেল অনেক দিন আগে এসেছিল, এমনকি এই জিনিসগুলো আমার ব্যবহার করাও হয়ে গেছে। ভিডিও ক্লিপগুলো ছিল তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে নিতে পারো। নিয়েছিলাম স্কার্ফ, আর নিয়েছিলাম আমি মিশো থেকে, তিনটে একসাথে ছিল। দাম খুব একটা বেশি না, ওই আড়াইশো টাকার মতো নিয়েছে তিনটে। আর এরকমভাবে নেওয়া যায়, আর আমার বেশ ভালো লেগেছে, কারণ খুবই হালকা আর ছোটোর মধ্যে। আর এর সঙ্গে নিয়েছিলাম একটা, একটা বলবো না, তিনটা সেটের কানের, তো সেটাও দেখাচ্ছি। এই যে দেখো, আমি একদিন কমিউনিটি পোস্ট করেছিলাম যে কেমন লাগছে, তো আমি এটা নিয়েছি, মানে আমার কানের দরকার ছিল, যেহেতু এক একটা ড্রেসের সাথে এক একটা কালার ম্যাচিং করে যাতে রিলস ভিডিও বানানো যায়, সেজন্য আমি এরকম নিয়েছি। আর আমার টপ কানের ভীষণ ভালো লাগে, বেশি হিজিবিজি পছন্দ নয় সেজন্য।
এখন একটুখানি বেরোচ্ছি, কারণ যাবো একটুখানি সবজি কিনতে। তো সেই কেরালা দিদিটাকে বললাম যাবে কি না, তো বললো যে যাবে একটুখানি ঘুরতে, তো সেজন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, কারণ দিদির দুটো বাচ্চা তো, মানে রেডি করাতে করাতে বেশি টাইম লেগে যায় সেজন্য আর কি। আর আমার মেয়ে আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি আর কি।
আমরা বেরিয়ে পড়েছি দিদিকে নিয়ে, যাচ্ছি হচ্ছে একটুখানি সবজি মার্কেট, তো গিয়ে সবজি টবজি নিয়ে আসি আর কি। আমাদের সবজি কেনা কিন্তু কমপ্লিট। আর খুব একটা ভালো সবজি ছিল না বলে অল্প কিছু সবজি নেওয়া হয়েছে। আর এখান দিয়ে যখনই যাই আমার মেয়েকে একটা না একটা ফুল তুলে দিতেই হবে, মানে ফুল দেখলেই বলবে ফু ফু এরকম করে বলে ও। তো যাই হোক, রাস্তায় আস্তে আস্তে দেখতে পেলাম কুকুরের বাচ্চা। আমার মেয়ে এত পছন্দ করে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওর এক্সপ্রেশন দেখে হয়তো বুঝতেই পারছো যে ও ঠিক কতটা খুশি হয়েছে। গাড়ির মধ্যে বসেই পুরো আনন্দে আত্মহারা। তো আমিও নামাচ্ছিলাম না, ভাবছিলাম যে ঘরে যেতে হবে, তো ওই পাশের পুচকো দুটোর মজা দেখে আমার মনে হলো যে না, মেয়েটাকে একটু নামিয়ে দিই, একটুখানি খেলা করবে।
কিন্তু
আর ও নামার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। তারপরে আমি একটুখানি নামিয়ে দিয়েছিলাম। তারপরে তো সে কি আনন্দ, তিনজনে মিলে কুকুরের বাচ্চাটাকে একেবারে নাজেহাল করে ছাড়ছিল। তবে আমরা কিন্তু খেয়াল রাখছিলাম যাতে ওদের কামড়ে না দেয়।
কামড় দেবে বাবা। ये इतना ज्यादा खुश हो गई। ओ बाबा, मामा धीरे, बाप रे।
আচ্ছা চলো, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে, তার সাথে লাইক কমেন্ট অবশ্যই করবে। তাহলে চলো, টাটা, বাই।